ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ এবং কলকাতার পুলিশ প্রশাসনকে বলছি, এই waqf বিলের জন্যে আমার মুসলমান ভাইরা মিছিলে আছে এবং মিছিল বানাইছে, তাদের গাতে যেন একটা ছিটকে ঘা যেন না পড়ে। সাবধান হয়ে যাও তোমরা। পুলিশ প্রশাসনকে বলছি, তোমরা সাবধান হয়ে যাও। কার হয়ে নড়ছি আমি? কে আমার হয়ে নড়ছে? এই আমার ফ্যান ফলোয়ার। হ্যাঁ, আমার বাড়িতে পুলিশ পাঠিয়ে দিয়ে এবং পুলিশ প্রশাসন পাঠিয়ে দিয়ে আপনাদের অনেক ভালো হয়েছে তো ঠিক আছে। সে পুলিশ প্রশাসন আমার বাড়িতে এসেছিল, মানে দু চার গাড়ি। তো আমাকে বলেছে, ফোন করে বলেছে, তোকে কাতার থেকে উঠে নিয়ে এসে জেলের ভাত খুঁয়ে ছাড়বো এবং তুই যদি ওই ভিডিও ডিলিট যদি না করিস আর বাড়িতে কিন্তু টর্চার করব। তো ভাই, আমি ভিডিও ডিলিট করে দিয়েছি এবং পুলিশ প্রশাসনকে বলছি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আজ জৈনুরের কমজোরি কি জানেন? ছেলে মেয়ে। তো ভাই, আফসোসের কথা একটা, তোমাদের মতন ফ্যান ফলোয়ারের আফসোস প্রচুর। সেই লাস্টে আমার বাড়িতে পুলিশ এসেই গেল, কেউ আটকাতে পারলেন না, পুলিশকে কেউ আটকাতে পারলেন না, কেউ জবাব দিতে পারলেন না। সে লাস্টে আমাকে জবাব দিতে হলো। তো ঠিক আছে ভাই, আমি পুলিশ প্রশাসনের কাছে আবার ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও, আমি অপরাধ করেছি।
এ বাবা, এইটুকুনিতেই এই বাড়িতে কয়েক গাড়ি পুলিশ গেছে, তাতেই হাওয়া এইভাবে ফুস হয়ে গেল। এইসব দাবরানি চমকানি সব হাওয়া হয়ে গেল, পিছন দিয়ে হাওয়া ফুস হয়ে গেল। আসলে এটাই হয়, এটাই হয়। দেখুন, একটা কথা আমি পরিষ্কারভাবে বলে দিই, এই waqf বিল নিয়ে আমার যা আন্ডারস্ট্যান্ডিং আছে, যা কিছু আছে, আমি সেসব নিয়ে কিছু বলছি না। কারোর যদি ভারতবর্ষে কোনো কিছু নিয়ে অসুবিধা হয় তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে তার প্রতিবাদ করার অধিকার তার আছে। কিন্তু সেই প্রতিবাদ মানে এই জিনিস নয় যে হিন্দুদের ধরে ধরে মারবো, তাদের সম্পত্তি লুট করব, কারোর গাড়িতে মহাকালের স্টিকার থাকলে তার গাড়ি ভাঙচুর করব, এই জিনিস করার অধিকার কারোর নেই। কিন্তু আনফর্চুনেটলি এই ঘটনা পশ্চিমবঙ্গে ঘটছে। তার কারণ হচ্ছে এক বিশেষ সম্প্রদায়কে শুধুমাত্র ভোটের অঙ্কে এই রাজ্যের শাসক দল খুল্লা ছুট দিয়ে রেখেছে। তাদের কাছে এই বার্তা দেওয়া আছে যে ভাই, পুলিশ তোমাদের কিচ্ছু করবে না, তোমরা যা খুশি তাই করো, শুধু একটাই কন্ডিশন, আমাদেরকে 100% ভোটটা দিতে হবে। আর সেই জন্য এত কিছু করার ক্ষমতা এরা দেখায়। এই waqf নিয়ে আমি দেখছিলাম বিভিন্ন রাজ্যে সংখ্যালঘু মানুষরা প্রতিবাদ করার চেষ্টা করছিলেন এবং কোথাও কোথাও একটু একটু গন্ডগোল করার চেষ্টা করছিলেন। উত্তরপ্রদেশের কথা ছেড়ে দিন, ওখানে তো যোগী আদিত্যনাথ আছে। এই আসাম ত্রিপুরা, সেখানে কি ডোজ পড়েছে সেই ভিডিওগুলো কিন্তু আসছে, এবং সেই ডোজ পড়ার পর কিভাবে ছুটছে, কিভাবে ঘরে ঢুকে যাচ্ছে সেই ভিডিও আছে। এবং তার আরেকটা জলজ্যান্ত প্রমাণই বাংলা থেকেও এসে গেল। এখন কথাটা তো বাংলা ভাষাতেই বলছিল, ওই মাননীয় আজকে বলছিলেন না, সব বিএসএফ এর পোশাক পরে বাইরে থেকে এসে গেছে, ইউপি ঝাড়খণ্ড থেকে সব লোক ঢুকে গেছে, এইসব সোশ্যাল মিডিয়ায় চর্চা চলছে না? কথা তো বাংলায় বলছিল, একবারও তো মনে হলো না অন্য কোথাও আছে। এত তরপানি ছিল, কয়েক গাড়ি পুলিশ বাড়িতে গেল আর হাওয়াটা ফুস হয়ে গেল। এবং আরেকটা জিনিসও দেখুন অদ্ভুত, একজন পুলিশকে এভাবে হুমকি দিচ্ছে, তার বাড়িতে গিয়ে শুধু তাকে পুলিশ বলছে তুমি ভিডিওটা ডিলিট করো নাহলে তোমাকে ধরবো, আর সে একটা সরি বলে ভিডিওটা ডিলিট করে আরেকটা ভিডিও করছে, ব্যাস পুলিশ তাকে ছেড়ে দিচ্ছে। আর এই জিনিস যদি কেউ এই রাজ্যে করে থাকে, মানে সে যদি হিন্দু হয় এবং এই পুলিশ বা প্রশাসনের বিরুদ্ধে এরকম এই কথা ছেড়ে দিন, একটা কিছু সমালোচনা করে থাকে, পুলিশ তাকে কি করে? তা বাড়ির দরজা ভেঙে সমস্ত কিছু নিয়ে চলে যায়, জেল খাটিয়ে ছাড়ে। তো যাই হোক, পুলিশ একটু নড়ে চড়ে বসেছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন আদালতে বিভিন্ন মামলা হয়েছে, সেখানে এনআইএ চাওয়া হচ্ছে, সেখানে ভালো করে চিরুনি তল্লাশি করার একটা চেষ্টা চলছে। এবং সেই জায়গা থেকে পুলিশ যদি অকর্মণ্য অপদার্থের মতো এখনো বসে থাকে তাহলে দুটো জিনিস হবে। এক তো ওখানে কেন্দ্রীয় বাহিনী ঢুকবে, আর্মি ওখানে ঢুকে যাওয়ার চান্স আছে, পুরো জায়গাটা নিউট্রালাইজ করা হবে। এবং দু নম্বর যেটা হচ্ছে, এইসব বারবারন্তের জন্য যে একটা সম্প্রদায়কে সন্তুষ্ট করা হবে, কিন্তু হিন্দুরা তারা যে টেকেন ফর গ্র্যান্টেড হচ্ছে, হিন্দু হওয়াটা এই রাজ্যে পাপ, যারা আজকে আক্রান্ত তারা এই কথা বলে দিচ্ছেন, সেই জায়গা থেকে হিন্দুরা কিন্তু কনসলিডেট হয়ে যাচ্ছে অন্যদিকে। ফলে একটু ব্যাপারটাকে থামথুম করতে হবে। ওই জন্য পুলিশ গিয়েছিল, কয়েক গাড়ি পুলিশ গিয়ে শুধু বলেছে যে ভাই তুমি শুধু ভিডিওটা ডিলিট করে দাও, আর তাতেই ওই রোয়াবি থেকে মুখের ভাষা চুনচুন চুনচুন হয়ে গেছে। পুলিশ এবং প্রশাসনকে সত্যিই যদি খোলা হাত দেওয়া হয়, তাদেরকে নিউট্রালি কাজ করতে দেওয়া হয়, তাহলে ঠিক এইভাবেই বাংলাতে শান্তি প্রতিষ্ঠা হবে। বাংলা কেন, সব জায়গাতেই। এবং আমি এখনো বলি, বেশিরভাগ পুলিশই কিন্তু প্রচণ্ড রকমের দক্ষ, শুধু উপরতলার কিছু আছে অফিসার যারা চটি চাটা, নির্লজ্জ, দলদাস, তারা পুরো সিস্টেমটাকে হাত পা বেঁধে রেখেছে, আর সেই জন্য বাংলায় এই অবস্থা হচ্ছে। এবং সেটাও তারা করছে প্রশাসনের জন্য। প্রশাসন যদি নিরপেক্ষ হতো না, ঠিক এইভাবেই শান্তি বিরাজ করতো। তবে এইটা একটা জিনিস ভালো লাগছে যে পুলিশকে যে কোনো কারণেই হোক নড়তে হচ্ছে। এদিকে এই ভিডিও যখন ভাইরাল হয়েছে, আজকে আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে। তো সেই ভাইরাল ভিডিওটা দেখাচ্ছি না, সেখান থেকে কিছু স্ক্রিনশট দেখাচ্ছি। সেটা হচ্ছে আজকে ইমাম মুয়াজ্জমদের নিয়ে একটা নেতাজি ইন্ডোরে সভা করেছিলেন না মাননীয়, তো এই ভিডিওরই কিছু কিছু স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ওই নেতাজি ইন্ডোরে একদম মাননীয়ার সামনে বসার জায়গা, সেখানে সমস্ত চেয়ার ফাঁকা এবং ভিডিওটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে স্টেজে তখন সব বড় বড় রথী মহারথীরা চলে এসছেন, তারপরেও কিন্তু সামনেটা এইভাবে ফাঁকা। আচ্ছা, গলায় তুলসীর মালা আছে, গায়ে এরকম নীল একটা গেঞ্জি আছে, এরা কোথাকার ইমাম বা মুয়াজ্জেম একটু কেউ জানাতে পারবেন?
এই যে এখানে মহিলারা চলে এসেছেন ইমাম মোয়াজ্জেমদের সভা দেখা হয়েছিল তো ইমাম মোয়াজ্জেমদের তরফ থেকে। আমি মুসলিম ধর্ম সম্বন্ধে খুব একটা বেশি কিছু জানি না, উইথ ফুল রেসপেক্ট, পূর্ণ তাদেরকে সম্মান জানিয়ে বলছি, আমি যেটুকুনি জানি, ইমাম মোয়াজ্জেম কি কোনো মহিলা হতে পারেন? এনারা এখানে কি করছিলেন? এনারা কারা? এবং আরেকটা জিনিস দেখুন, এইভাবে ফাঁকা জায়গাটা রয়েছে। ওই ভিডিওতে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই যে সামনে যারা টুপি পরে বসে রয়েছে, মানে অবভিয়াসলি তাদের ধর্মীয় ব্যাপার, এটাও নাকি তাদের নিজস্ব নয়, এটা রাজনৈতিক একটা বিশেষ রাজনৈতিক দল থেকে এটা তাদেরকে দেওয়া হয়েছে। এবং বেশিরভাগই যারা সেখানে বসে আছেন তারা প্যান্ট শার্ট পরা। কোনো ইমাম মোয়াজ্জেম হলে তাদের একটা পোশাক থাকে, একটা ধর্মীয় আচারের ব্যাপার তাদের অবভিয়াসলি। আবারও বলছি উইথ ডিপ রেসপেক্ট, আমি কারোর পোশাক দিয়ে কিছু বলছি না, কিন্তু তারা প্যান্ট শার্ট পরে অন্তত ঘুরবেন না, তাদের ধর্মীয় জায়গায় সেটা বাধা আছে। সুতরাং এই যে এদেরকে দিয়ে একটা সভা ভরানোর চেষ্টা করা হচ্ছে, এটা থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইমাম মোয়াজ্জেম যারা রয়েছেন, পশ্চিমবঙ্গের যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন, তারাও কিন্তু আর মাননীয়ার কথায় ভুলতে রাজি নয়। তিনি যে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন, এদের একটা বড় অংশ বুঝে গেছেন। কেউ কেউ হয়তো এসেছেন প্রশাসনিক চাপে, না এলে পরবর্তীকালে রাজনৈতিক প্রবলেম হয়ে যাবে সেই জায়গা থেকে, কিন্তু মন থেকে কেউই আসতে পারেননি। এবং সেই জন্যই বিভিন্ন দিক থেকে অন্য লোক নিয়ে এসে এই মহিলাদের এরকম গলায় তুলসীর মালা পরা ইমাম মোয়াজ্জেম কেউ একজন কে এইসব লোকজন নিয়ে এসে, প্যান্ট শার্ট পরা লোকজন নিয়ে এসে সভা ভরানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু তারপরও সেটা ভরেনি। এবার প্রশ্নটা হচ্ছে কেন তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দক্ষতা এতটাই কমে গেল? আসলে আপনাদের মনে থাকবে কয়েকদিন আগে এই নেতাজি ইন্ডোরে ওই 26,000 যে চাকরিহারা ইস্যুটা হয়েছিল, সেখানে ওই যোগ্য অযোগ্য এসব করে তাদেরকে ডাকা হয়েছিল এবং সেখানে বহু বহু মানুষ এসেছিল যাদের সঙ্গে এই চাকরিহারাদের কোনো সম্পর্ক দূর দূরান্ত থেকে নেই, কিন্তু তাদেরকেও ওই যোগ্য চাকরিহারা সাজিয়ে নিয়ে এসে বেশ ভরিয়ে টরিয়ে একটা দারুণ প্রোগ্রাম হয়েছে। এই 26,000-এর সঙ্গে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই আছে, এদেরকে সর্বনাশটা করে দিয়েছে বাম এবং বিজেপি মিলে, এরকম একটা প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। কিন্তু হলে কি হবে, আবারও বলছি, এটা 1970 সালের রাজনীতি নয়, এটা 1990 সালের রাজনীতি নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যা খুশি তিনি বলে যাবেন আর কেউ সেটা ভেরিফাই করবে না, কেউ কিচ্ছু সেটা বুঝতে পারবে না। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে সবার হাতে হাতে মোবাইল। এবার যারা সেখানে সবাই গিয়েছিলেন, যারা সত্যিই ওই 26,000 চাকরি হারা যোগ্য মানুষ, তার মধ্যে থেকে যারা রয়েছেন তারাই ফাঁস করছেন। একের পর এক, একের পর এক সব দলের নেতা ফেতা সব বেরিয়ে আসছে, তাদের সঙ্গে চাকরি হারার কোনো সম্পর্ক নেই। এবার ওই গুলতাপ্পি দিয়ে ব্যাপারটা ভরাবেন ভেবেছিলেন, কিন্তু মুশকিল হচ্ছে তাদের ছবি তো সব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে। এবার তারা যখন এলাকায় আসছে, সে যত বড় ফুটোমস্তানি হয়ে যাক, যত বড় নেতাই হয়ে যাক, যতই শাসক দলের তাবড় নেতা হোক, যতই পুলিশ প্রশাসন সব সঙ্গে থাকুক, সব এক একজন বড় বড় হনু হোক, তাদেরকে সাধারণ মানুষ একটা সাধারণ প্রশ্ন করছে, হ্যাঁ রে তোদের লজ্জা বলে কোনো বস্তু নেই?
এই যে চুরিটা হলো, দুর্নীতিটা হলো, তোদের মন্ত্রী পার্থ চ্যাটার্জি জেলে আছে, গোটা শিক্ষা দপ্তর যাদেরকে বছরের পর বছর প্রাইজ পোস্টিং দিয়ে গেছে তোদের মুখ্যমন্ত্রী, তারা জেলে আছে। বলছিস বাম বিজেপি, আর আজকেও তারপরে কি সমর্থন করতে যাচ্ছিস? আসিস ভোটটা চাইতে। শুধু এই কথাটা বলে দিচ্ছে, তারাও বুঝতে পারছে যে ভোট চাইতে গেলে ভোট তো মিলবেই না, আর ভোটে যদি একবার পরিবর্তন হয় তাদের কি হালটা হবে, এই সাধারণ মানুষ তাদের ঠিক কতখানি ভালোবাসা দেবে, এটা তারা বুঝতে পেরে যাচ্ছে। ফলে আজকে ইমাম মুয়াজ্জমদের ওই গলায় তুলসীর মালা পরে গেঞ্জি পরে ইমাম মুয়াজ্জম সেজে আসার সাহস এই দু একজনই দেখিয়েছিলেন, সেটাও ওই তৃণমূলের বড় সংগঠনের কেউ দেখাতে পারেনি। আর সেই জন্য এরকম ফাঁকা জায়গায় সামনে থেকে একটা কভার করে ক্যামেরার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল করে দেখানো হচ্ছে, খুব ভরা আছে, কিন্তু ভেতর থেকে যারা করছেন তারা ভিডিও করে প্রকাশ করে দিচ্ছেন যে এরকম ফাঁকা রয়েছে। এবং সবথেকে মজার ব্যাপার, আমি যেটা দেখছিলাম এই ভিডিওটা, আমি অবভিয়াসলি সত্যতা যাচাই করে আমার তো কোনো জায়গা নেই, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেখান থেকে পেয়েছি। তো সেখানে ওই গ্যালারিতে বসে ভিডিও করছেন এবং আশেপাশে অন্যান্য যারা মুসলিম ভাইয়েরা রয়েছেন, দাদারা রয়েছেন, তারা এরকম করে ঘাড় ঘুরিয়ে দেখছেন, তারা কিন্তু কেউ প্রতিবাদ করছেন না, যাই মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের জন্য সব, আমাদের মসিয়া, এইসব করে বলছিস বন্ধ কর ভিডিও, কেউ একটা টু শব্দ করছেন না। তাহলে সংখ্যালঘু সম্প্রদায়ও এবার মুখ ঘোরাতে শুরু করে দিয়েছে। তবে এইটা নিয়ে কথা বলার আগে আরেকটা মজার জিনিস আপনাদের দেখাই, আগে ভিডিওটা দেখুন, তারপর আসছি সেটার ব্যাখ্যায়।
इस समय, चाहे वो कम्युनल वायलेंस हो, चाहे वो करप्शन का मामला हो, क्लियरली mamata banerjee के पास अब एक्सक्यूजेस थोड़े कम हो जा रहे हैं। पहले वो बोलती थी you are Maoist, you are Maoist, you are doing conspiracy against me, तो काका चीची पहले वो माओइस्ट को लेकर करती थी। अब ये बोल रही है कि नहीं ये देखो बीजेपी की कंस्पिरेसी है। लेकिन बात मान लेते हैं कंस्पिरेसी है, बात मान लेते हैं that BJP is playing dirty, लेकिन आपने भी तो वही काम किया था लेफ्ट फ्रंट सरकार के खिलाफ 15 साल पहले, 20-25 साल से तो आपने लेफ्ट फ्रंट को गिराने के लिए जो हो पाया है आपने किया है। तो आपको नहीं लगता है कि यही काम अब कोई और पार्टी कर सकती है? तो वो कंस्पिरेसी कंस्पिरेसी चिल्लाने से कुछ होगा नहीं। mamata banerjee
শুনলেন, এই ভদ্রলোকের ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে deshbhakt, বাঙালি আকাশ ব্যানার্জি, কিন্তু হিন্দিতে কথা বলছেন এবং সর্বভারতীয় স্তরের অত্যন্ত পরিচিত একজন ইউটিউবার। এবং এনার মতে মোদি যা করেন, প্রধানমন্ত্রী মোদি যা করেন সব খারাপ, তার মতো খারাপ হয় না। প্রচণ্ড বড় সমালোচক, মানে ওই লিবারাল সাংবাদিকদের যে একটা এখন গ্রুপ হয়ে গেছে না, ইউটিউবারদের যে গ্রুপ হয়ে গেছে, তার অন্যতম প্রধান মুখ ইনি। এবং রাজদীপ সারদেশাই এদের কাছে একদম ফেভারিট হিরো, সাগরিকা ঘোষ তৃণমূলের সাংসদ এখন যিনি হয়ে গেছেন, তারা সব বিশাল বিশাল ব্যাপার। এবং খুব স্বাভাবিকভাবে যখন মোদির সমালোচনা করতে হবে, তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় অন্যতম ফেভারিট সাবজেক্ট, তার জন্য এতদিন গদগদ গদগদ সব প্রশংসা চলতো। তো সেই বাঙালি আকাশ ব্যানার্জি আজকে তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে বাধ্য হচ্ছেন। এবার প্রশ্নটা হচ্ছে যে এনারাও কি তাহলে বুঝে যাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে পথে চলছেন চলছে তো চলছে, চলতি কা নাম গাড়ি, কিন্তু সেই গাড়ি আর বেশি দূর টানতে পারবেন না। 26-এ এবার অন্যরকম কিছু হবে। আর 26-এ যদি অন্যরকম কিছু হয় তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করার জন্য তাদের সোশ্যাল মিডিয়ায়, মানে দেখুন মারধর করবেন একদম, সোশ্যাল মিডিয়ায় যে ভালোবাসা মানুষ দেবেন সেই জায়গাটা বুঝতে পারছেন, সেই জন্য এরাও এখন থেকে ডিস্টেন্সটা ক্রিয়েট করতে শুরু করে দিয়েছেন। হঠাৎ করে ইন্ডি জোটের অন্যতম প্রাণভোমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছেন deshbhakt, এটাই ব্রেকিং নিউজ। মানে ইউটিউব জগতে বিশেষ করে ন্যাশনাল লেভেলে যারা কাজ করেন তারা কিন্তু এটাই বলতে শুরু করে দিয়েছেন যে হলোটা কি হঠাৎ করে। তার মানে আলটিমেটলি যতই এখানে গালগল্প দেওয়ার চেষ্টা করুক, যতই আমাদের লোকে গালাগালি করুক এখনো, যতই এখনো ওই চটি চাটা যাদেরকে বলেন শুভেন্দুবাবু, সেই লোকগুলো এখনো মরিয়া চেষ্টা করে যাক যে কিচ্ছু হয়নি, বাংলায় সমস্ত ফুলু ফুলু ঢুলু ঢুলু ব্যাপার রয়েছে, আমরা একই বৃন্তে দুইটি কুসুম, না, সিচুয়েশন সেরকম নয়। এবং মানুষ আর ওই ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন, 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার, ওতে ভুলতে রাজি নয়। বাংলাটার যা অবস্থা হয়েছে, যেভাবে ছারখার হয়ে গেছে, সরকারি চাকরি নেই, শিল্প নেই, ডিএ নেই, স্বাস্থ্য ব্যবস্থা নেই, শিক্ষা ব্যবস্থা নেই, চারিদিকে শুধু নেই নেই নেই, আছে তো শুধু তোলাবাজি, সিন্ডিকেট রাজ এবং পুলিশের নিপীড়ন, অত্যাচার, কোনো বিরোধিতা করা যাবে না। এই যে জায়গাটা, এই জায়গা বেশি দিন চলতে পারে না। অত্যাচার হবে, অনেকের কণ্ঠরোধ হবে, কিন্তু এর পরিবর্তন হবেই। আর সেই জন্যই আজকে এই আকাশ ব্যানার্জির মতো ইউটিউবারদের, ন্যাশনাল লেভেলের হিরো ইউটিউবার যারা, তাদেরকেও মমতা ব্যানার্জির এগেনস্টে মুখ খুলতে হয়েছে। দেখান তো আকাশ ব্যানার্জির এর আগে মমতা ব্যানার্জির এগেনস্টে তিনি কবে লাস্ট মুখ খুলেছিলেন, তিনি সমালোচনা করেছিলেন, কোথাও পাবেন না কিছু খুঁজে। হয়তো আলে কালে কোথাও একটা সামান্য হয়েছিল, কিন্তু এখন তাকেও এইভাবে মুখ খুলতে হচ্ছে। তার মানে অবস্থানটা ক্রমশ ঢিলে হচ্ছে। তবে এসবের মাঝখানে আরেকটাও মারাত্মক ভিডিও এসেছে, সেই ভিডিওটাও দেখুন, তারপর সেটারও ব্যাখ্যা করছি।
ওই জন্য করে নিচে সম্পত্তি মোদি হাত দেয় কিভাবে? ওর হাত কেটে নেবো, ও রাখবো নি দুনিয়াতে, পুড়িয়ে জেলে খাবো। এটা মোদির বাবার সম্পত্তি নয়, মোদির বাপ ওখানে কিনে থইনি। আমাদের সম্পত্তি আমাদের ফিরিয়ে দিতে হবে, নইলে মোদির কাটবো ধরে, নইলে মোদির কাটবো ধরে, কেউ রুখতে পারবি নি।
বুঝতে পারছেন, দেশের প্রধানমন্ত্রীকে কেটে ফেলবো প্রকাশ্য রাস্তায় বলছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন না যে এইখানকার সংখ্যালঘু মানুষ তারা কোনো রকম কিছু করেনি, ওই বাইরে থেকে amit shah বিএসএফ কে দিয়ে লোক ঢুকিয়ে দিয়েছে, যারা বিএসএফ এর ড্রেস পরে আছে, পায়ে হাওয়াই চটি আছে, সব বহিরাগত, অন্যান্য রাজ্য থেকে এসেছে, তারা এসে এখানে সমস্ত গন্ডগোল করছে।
তো এনাকে দেখে কি মনে হলো যে সেরকম কেউ কিছু? এনাকে দেখে যেভাবে স্পষ্ট বাংলায় কথা বলছেন, দুটো জিনিস হতে পারে, এক তো পশ্চিমবঙ্গেরই বাসিন্দা, আর না হলে ওই বাংলাদেশ থেকে অবৈধ বাংলাদেশি হিসেবে এসছেন। তো যিনিই হন, তিনি মিডিয়ার সামনে প্রকাশ্যে দেশের প্রধানমন্ত্রীকে একদম কেটে ফেলবো এবং যে অ্যাটিটিউড নিয়ে বলছেন, এই রাজ্যের ডিজি যিনি রাজীব কুমার, এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম বলছিলেন না উত্তেজনা ছড়াবেন না, প্ররোচনায় পা দেবেন না, কোনো উত্তেজক কথাবার্তা বলবেন না। তো এইগুলো কি উত্তেজনা ছড়ানো নয়? প্রধানমন্ত্রী narendra modi তিনি তো দেশের প্রধানমন্ত্রী, রাজনৈতিকভাবে তাকে পছন্দ করুন চাই না করুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে একজন পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলছে কেটে ফেলবো, এবং এই রকম অ্যাগ্রেশনে পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। তো এই কথাগুলো বলা অ্যালাউড নাকি বিশেষ সম্প্রদায়ের হলে এরকম যা খুশি তাই বলা যায়, শুধু ভোট ব্যাংকের অঙ্কটা থাকবে? আর এই সব ঘটনার জন্যই পুলিশ প্রশাসন যে কতখানি ব্যর্থ, মমতা পুলিশ মমতা প্রশাসন ব্যর্থ, এবং শুধু ব্যর্থ নয়, তারা চোখ বুজে আছে যাতে তাদের ভোট ব্যাংকের কোনো ক্ষতি না হয়, সেই জন্য এই রকম পরিস্থিতি বাংলায় তৈরি হতে দিচ্ছে। ইমিডিয়েটলি আদালতের দৃষ্টিগোচরে নিয়ে এসে আদালতের পারমিশন নিয়ে এইসব ঘটনা নিউট্রালাইজ করতে হবে। এটা কি গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো প্রতিবাদ হচ্ছে? এইভাবে মেরে ফেলা, কেটে ফেলার কথা, সেটাও দেশের প্রধানমন্ত্রীকে, কোন গণতান্ত্রিক পদ্ধতি, কোন সংবিধানের কোন ধারায় লেখা আছে? mamata banerjee এবং তার চাটুকারেরা কি সেটা ব্যাখ্যা করতে পারবেন? আর যদি ব্যাখ্যা করতে না পারেন, এখনো কেন কোনো পুলিশি অ্যাকশন হয়নি সেইটার জবাবদিহি করতে পারবেন? বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।